ওরে সর্বনাশ, তুমি কয়টা পুতুল নিয়ে গাড়ি চালাচ্ছ মা? দুইটা, দুইটা কিউট বাবুকে নিয়ে তুমি চালাচ্ছ। চালাও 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 চালাও। কি বাঁধতে হবে না, তুমি ওদের সামনে নিচে বাঁধতে হবে না, তুমি চালা, পড়বে না ওরা। না পড়বে না ওরা, সামনে যে আছে, পেছনে থাকলে বাঁধতে হইতো। বাবুগুলো চুলও আছে রে। চালাও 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 চালাও। বাবু পড়ে যাবে না, পড়ে যাবে না। আরে পড়ে যাবে না, চালাও চালাও, ঘুরাও। চালাও এখন, চালাও। আরে পড়বে না রে, ভয় পাচ্ছ কেন? চালাও। তুমি তো ভয় পাও না, তুমি লক্ষ্মী মেয়ে, সাহসী ম্যান। কি সমস্যা? কি?